একবার বলেন আমিন। ভাই একটু মনোযোগ দিবেন, একদম একদম নিরিবিলি, কষ্ট হচ্ছে না তো বুঝতে? সাত দিনের বাচ্চা কাউরে চিনে?
মারে চিনি।
তারা প্রশ্ন করেন আপনার বাইকনারে, এক্সকিউজ মি, কাউরে চিনলি না, মারে চিনলি তো চিনলি কেমনে? কুল তো কুল, আদর তো আদর, মনে রাখবেন। সবার ছিল গুনাহ করতে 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 করতে, ওই যে গুনাহ করলে যে অন্তরে দাগ পড়ে, এটা তো জানেন না? জানলে একটু আওয়াজ দেন, আলেমদের মুখে শুনেছেন, আমি শুধু মিলাই দিচ্ছি, আপনারা শুধু মিলিয়ে নিবেন। গুনাহ করতে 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 ময়লা জমতে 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 এখন তাই চোখ বন্ধ করলে আঁধার দেখি। যেদিন আপনার এবাদতে ঈমানের শক্তিতে আল্লাহর পছন্দনীয় কাজ করার মাধ্যমে যেদিন আল্লাহ দয়া করে এটা খুলে দিবে, তখন এখানে বসে চোখ বন্ধ করবেন, ঘরের খবর আল্লাহ আপনাকে জানাই দিবে। সুবহানাল্লাহ কি এত আস্তে সুবহানাল্লাহ তো মানা যায় না, আরো জোরে বলেন।
এইদিকে তো করো ভাই, বাঁশিটা আসতেছে আপনার দিকে,
এবার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না?
বাঁশ আসতেছে
আল্লাহ চাইলে দিনকে রাত, রাতকে দিন, সেকেন্ডের আগে, চোখের পলক ফেলার আগে পাল্টাই দিতে পারে কি পারে না?
জুম দেন, জুম।
এটা আমাদের আল্লাহ পারে।
হ্যাঁ জুম দিলে হাড়ি দিয়ে
এবার বলেন, আমাদের আল্লাহ। আমি সবার মনোযোগ চাচ্ছি।
আর একটু কমায় দেন
আল্লাহ পাক বলে প্রত্যেকটা মানবের
বাস। রাত্রে তো এরকম।
এই জিনিস আমি আল্লাহ কাউরে দিই নাই। বাঘে বলে আল্লাহ আমার কাছে নাই। ভাইয়া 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 ভাইয়া, জিব্রাইল বলে আল্লাহ, ইসরাফিল বলে আল্লাহ। এবার বলেন মানুষের ভিতর ওলি আছে না নাই? ফেরেশতার ভিতর ওলি আছে? মানুষের ভিতর নবী আছে না নাই? ফেরেশতার ভিতর নবী? আরো জোরে বলেন না। সবকিছু শেষ হয়ে কবর হাসর হয়ে জান্নাত আর জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা। এবার বলেন জান্নাতে থাকবে কি ফেরেশতা না মানুষ? বিশ্বাস করেন ভাই, ইসলাম বুঝলে সহজ, ইসলামের মতো সহজ কোনো কিছু নাই। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত কিতাব বুঝতে গেলে আপনাকে সুন্দর একটা ব্রেনের দরকার, সুন্দর একটা চোখের দরকার। কোরআন হাদিস বুঝতে গেলে সুন্দর একটা মনের দরকার, ভালোবাসাওয়ালার মনের দরকার। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আসেন জিনিসটা বোঝার চেষ্টা করি। এই জিনিস সফটওয়্যারটা দিয়েছেন কে? আমি যদি আপনাকে প্রশ্ন করি, সবার সাথে মোটামুটি শয়তান আছে না?
সবার প্রতি মোটামুটি আল্লাহর রহমত আছে না? আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনার দেহের কোন অঙ্গের সাথে আপনার আল্লাহর সাথে ডাইরেক্ট যোগাযোগ আছে বলে আপনার মনে হয়, আমি বলছি আপনারা শুধু হ্যাঁ না বলবেন। আঙ্গুলের সাথে বলেন না, আঙ্গুলের সাথে আছে, নখের সাথে, হাতের সাথে, কানের সাথে, ঠোঁটের সাথে, গালের সাথে, কপালের সাথে, চোখের সাথে, নাকের সাথে, মনের সাথে। আপনারা বললে আমি নিব, আমি জোর করে বলবো না। মনের সাথে, পেটের সাথে, হাঁটুর সাথে, পায়ের সাথে, পিঠের সাথে, চুলের সাথে, চোখের সাথে, মনের সাথে, মনের সাথে, সবাই বলেন মনের সাথে, মনের সাথে, মনের সাথে, মনের সাথে। এবার আপনার সারা শরীরের মধ্যে শয়তান কোন জায়গাটা দখল করছে? কান বলেন না তো, এখন অঙ্ক মিলবে। শয়তান দখল করছে কি? শয়তান দখল করছে কি? এবার বুঝতে পারছেন শয়তান কেন সারা শরীরে বাদ দিয়ে মনে গেছে? ভাই একটু বুঝে বুঝে বলেন, আমি কি বেশি কঠিন বানাই ফেলতেছি? দেখেন আমার একটা সোজা অঙ্ক কি জানেন? আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে একবার, অর্ধেক হায়াত শেষ। এই বাকি হায়াতটা যদি একটু কাজে লাগাইতে না পারি, কথা বলেন না ভাইয়া, রহমানের বান্দা হয়ে, রহমতুল্লিল আলামিনের উম্মত হয়ে আমরা যদি জান্নাত না পাই, অন্যরা জান্নাত পাবে বলে আমার যেই নবীর উম্মত সিজদায় গিয়ে সুপি সুপি বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আওয়াজটা সেখানে চলে যাচ্ছে যেখানে জিবরাইলের মতো ফেরেশতারা যাইতে পারে না। এরপরেও যদি আমরা জাহান্নাম পাই, আমি কি হিসাব বুঝাইতে পারছি? আমার ভালো আমি চিন্তা করব, আপনার ভালো আপনি চিন্তা করেন। নিজে বাঁচলে এই পাঁচজন আছে মনে, আরগুলো সব বাহির থেকে আসছে মনে হয়, একটু জোরে কোন, নিজে বাঁচলে আল্লাহ আমার বুঝ আমারে, আপনার বুঝ আপনারে দেওয়ার তৌফিক দান করুন। কোরআনও আল্লাহ কি কথা বলেছেন? কু আনফুসাকুম, হে বান্দা আগে নিজে বাঁচো, নিজের লাকিস নিজে গোছাও। অথচ আমাদের জীবনে পঁচাশি পার্সেন্ট সময় নষ্ট করে ফেলেছি অন্যের দোষ ধরতে ধরতে, অন্যের দোষ খুঁজতে খুঁজতে, অন্যের পিছনে লাগতে লাগতে, অন্যের বিয়ে ভাঙতে ভাঙতে। কথা বলেন ঠিক কিনা? লাভ করছি না লস করছি? আমাকে জিজ্ঞেস করবেন আপনার সম্পর্কে, আপনাকে জিজ্ঞেস করবেন আমার সম্পর্কে। বুদ্ধিমান কারা? যারা নিজের কবরের লাগেজ নিজে গোছায়, হাসরে রবের সামনে কিছু প্রেজেন্ট করতে পারে, বাকিটা রবের দয়ার দিকে তাকাই থাকবে, তারাই সবচেয়ে বুদ্ধিমান। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাকায় আছে আমাদের কিসের দিকে? শয়তানও দখল করছে, শয়তানও দখল করছে। এবার শয়তান মেয়েরা জিজ্ঞেস করেন, তুই আমার কোমরে যাস না? না, যাইতাম না। তুই আমার কানে যা? যাইতাম না। আমি সেই জায়গা দখল করব যে জায়গার মধ্যে আল্লাহর নজর থাকে। ভাইয়া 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 প্লিজ একটু একটু, যে জায়গায় আল্লাহর নজর থাকে আমি শয়তান সেই জায়গা দখল করছি। আমরা সবাই জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না? মাদ্রাসার বাইরে, মাদ্রাসার যদি বাইরে থাকেন একটু বিশেষ খেয়াল করবেন, কারণ এই বার্তাটা একসময় আপনারা অন্য সব জায়গায় দিতে পারবেন। জান্নাতে যেতে গেলে নামাজের দরকার, এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করিনি। একটা হচ্ছে যে নামাজ জমানো, আর একটা হচ্ছে নামাজ বাঁচানো। আমরা সওয়াব জমা জমাই, অনেক জমাই, বাঁচাইতে পারি না। আপনারা অনুমতি দিলে আমি একটু বোঝানোর চেষ্টা করব। যাদের যাদের অনুমতি আছে একটু ডান হাত তুলে দেখেন, একবার বলি মারহাবা। জান্নাত পাওয়া একদম সহজ। সুবহানাল্লাহ। আপনার বাপের নাম কি? একদম আসল বাপ বলেন, বলেন। আপনার মার নাম কি? বলেন না সবাই। আপনার বাবা আদমের বাড়ি কোথায়? বলেন না ভাইয়া।
জান্নাত।
ওনার ফোলা হিসেবে তো জান্নাত আপনার একটা ভাগ আছে তো, পিতৃবংশের একটা আপনার পার্সেন্টেজ আছে না? আসেন অঙ্কটা বুঝাই। আপনার মা হাওয়া, ওনার বাড়ি কোথায়?
জান্নাত।
তো মায়ের অংশীদারও আছে তো। এরপরও যদি জান্নাত না পায়, বুঝাইতে পারছি বিষয়টা? জান্নাত পাওয়া কঠিন নয়। এবার যিনি জান্নাত বানিয়েছেন ওনাকে জিজ্ঞেস করেন, আল্লাহ আমি তো জান্নাতে যেতে চাই, সবকিছু করছি জান্নাতের জন্য, আল্লাহ আমাকে একটু জান্নাতটা দাও। রব বলে যে জান্নাত বানাইছি তো তোদের জন্য। আর একটু জোরে বলেন, আমি আল্লাহ তো জান্নাতে গরু রাখবো না, ছাগলও রাখবো না, হাঁসও রাখবো না, মুরগিও রাখবো না, এমনকি জিব্রাইলের মতো ফেরেশতারও জান্নাতে রাখবো না, তোদেরকে রাখবো, তোদেরকে রাখবো, তোদেরকে রাখবো, তোদেরকে রাখবো, তোদের। জান্নাত পাবে কে? হাজার উত্তর ভাইয়া। আস্তাগফিরুল্লাহ রাব্বুল আলামিন। একবার বলি মারহাবা। বুঝে নিয়েন জান্নাত পাবে কে? এক কথায় বুঝেন, আল্লাহ যার উপর খুশি হবে।
সুবহানাল্লাহ বলবেন না রে ভাইয়া? এবার আপনারা বলেন, নামাজ দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ আছে না নাই? কয় ওয়াক্ত নামাজ? বুঝে শুনে বলেন, কয় ওয়াক্ত? ঠিক আছে, আপনার কথা আমি রাখছি, শনিবারে পাঁচ ওয়াক্ত পড়বো, রবিবার আর পড়তাম না। প্রত্যেকদিন পড়া লাগবে? ঠিক আছে, জান্নাতে পাওয়ার জন্য আমি আপনার কথা রাখলাম, প্রতিদিন প্রতিদিন আমি পাঁচ ওয়াক্ত পড়বো, তাহাজ্জুদও পড়বো, কিন্তু মা বাবার বাদ দিতাম না। আচ্ছা জান, আপনার কথা রাখছি, মা আর বাবারে বাদ দিমু, নামাজও পড়বো, বউরে ডেলি তিনবার পিটাবো। এবার বলেন কোন কাজে জান্নাত আছে দেখান আমারে। বুঝাইতে পারছি কথাটা? কোন নির্দিষ্ট কাজে জান্নাত নাই ভাইয়া। না বুঝলে কিন্তু ফেঁসা থেকে যাবেন, তখন আবার কইবেন যে বাড়ি হুজুর কিতা কইয়া গেল, আমরা তো আবার ওই ভালোটা কম শুনি ভুলটা বেশি বুঝি। সেজন্য কোরআন তেলাওয়াত ভাইরাল না হইলেও কেউ যদি একটা ফাড়া গলায় গান গায়, ল্যাংটা হয়ে নাচে, হে ভাইরাল হইয়া যায়। আমাদের চিন্তাধারা পরিবর্তনের দরকার আছে না না? জান্নাত কে পাবে শুনেন, আল্লাহ যার উপর খুশি হবে। আল্লাহকে খুশি করার জন্য কিছু কাজ লাগবে না? ওই কাজগুলোর নামই আমল। হাসরের ময়দানে এমন হবে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজি জাহান্নামে চলে যাচ্ছে, আবার পাঁচ ওয়াক্ত শুধু পড়ছে জীবনে, সে জান্নাতে চলে যাচ্ছে। বলেন বলেন বলেন, আপনারা বলেন হবে কি হবে না? এবার পঞ্চাশ হাজার ওয়াক্তওয়ালা বলে, আল্লাহ আমার তো পঞ্চাশ হাজার, ওর তো পাঁচ। রব বলে যে আমি হাজার শতক হিসাব করি না, আমি দেখি কার এবাদতে কোয়ালিটি কেমন, কার এবাদতে প্রেম কেমন, কার এবাদতে ভক্তি কেমন, কার এবাদতে প্রেম কেমন। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়া? আল্লাহ তুমি তারে নামাজ পড়তে বলছো, তুমি সুদ খেতে মানা করছো? ফেরেশতা বলে, আল্লাহ তুমি যা হ্যাঁ বলো তারা তা না করে, তুমি যা না বলো তারা তা হ্যাঁ করে। আল্লাহ তুমি বলছো বউরা আদর করতে, এতে যাই বউরে পিটে। আল্লাহ তুমি বলছো বাহিরে পর নারীরে না দেখতে, সে চশমার ফাঁক দিয়ে হইল আওয়াজ দিয়ে বলেন না ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? আল্লাহ এই মানব জাতিকে তুমি যা বলছো করতে তারা তা একটাও করে না, খুব কম মানুষ ছাড়া। আর যারা তুমি যা না করছো সবগুলো তারা জোর করে হইলেও করবো, জোর করে হইলেও করবো, জোর করে হইলেও করবো। আল্লাহ আমরা ফেরেশতাদেরকে একটু দেখো না, তুমি সেই কখন ইসরাফিলকে বলেছিলে দাঁড়ায় থাকতে, সে এখনো দাঁড়ায় আছে। বুঝে বুঝে উত্তর দেন।
না রে ভাই, সুবহানাল্লাহ। যার ফুকে কিয়ামত সংগঠিত হবে ইসরাফিল ফেরেশতা। এখন ঈসা নবী আসে নাই, ইমাম মাহাদি আসে নাই, সে চাইলে একটু রেস্ট করতে পারে। ইসরাফিল একটু বসো, বলে যে না, আল্লাহ তো আমাকে রেস্ট করতে বলে নাই, রেস্ট করতে বলে নাই, রেস্ট করতে বলে নাই। জিব্রাইল বলে, আল্লাহ তুমি একটু মালিকের দিকে দেখো, রিদওয়ানের দিকে দেখো, যাকে যা ডিউটি দিয়েছো বরাবর সেটা দেখেছে। আল্লাহ সবার কথা বাদ দাও, তুমি মালাকুল মউতের দিকে দেখো, তুমি শুধু একবার আদেশ দিয়েছো, সে মায়ের বুক থেকে সন্তানের জান নিয়ে আসতেছে। কে কি বলছে সে শুনতে চায় না, কে কি কান্না করছে শুনতে চায় না। আল্লাহ আমরা ফেরেশতা জাতির একটা গুনাহও নাই। মানুষের সকালে গুনাহ, দুপুরে গুনাহ, বিকালে গুনাহ, সন্ধ্যায় গুনাহ। যারা একমত আছেন আওয়াজ দেন না রে ভাই, আওয়াজ দেন না। মানুষের রাতে গুনাহ, মানুষের বাহিরেও গুনাহ, ঘরেও গুনাহ, হ্যাঁ মোবাইলের ভিতরেও গুনাহ, মোবাইলের ভিতরেও গুনাহ। আল্লাহ এবার বলো শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠকে। রব বলে যে জিব্রাইল তোর প্রত্যেকটা কথা সত্য, তারপরও আমি রবের রহমতের দৃষ্টিতে মানুষ শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ। এবার সমস্ত সৃষ্টি বলে আল্লাহ শ্রেষ্ঠ হওয়ার জন্য তো যোগ্যতার দরকার। যুবকরা আওয়াজ পাই না তো? শ্রেষ্ঠ হওয়ার জন্য যোগ্যতার দরকার তো আছে। এই মানবের তো সাপের মতো কিছু নাই, বাঘের মতো কিছু নাই, ফেরেশতার মতো কিছু নাই। আল্লাহ কি কারণে তুমি শ্রেষ্ঠত্ব দিয়েছো? রব বলে যে অনেকগুলা কারণ আমি মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তার মধ্যে হাজার কারণের একটা কারণ হচ্ছে আমি যেই নবীকে আমার হাবিব বানিয়েছি, সুবহানাল্লাহ, যে নবীকে আমি শ্রেষ্ঠ কিতাব কোরআন নাজিল করেছি, সুবহানাল্লাহ, যে নবীকে আমি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ বলে আমি জমিন থেকে মেরাজে এনেছি, মেরাজে এনেছি, মেরাজে এনেছি। যেই নবীকে আমি ইমামুল আম্বিয়া বানিয়েছি, আমার হাবিব মুস্তাফা পৃথিবীর বুকে সাপের রূপে নয়, বাঘের রূপে নয়, হাতির রূপে নয়, মানবের রূপে যাওয়ার কারণে ওই নিসবতে মানবকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ফেরেশতা বলে আল্লাহ আর কারণ কি? রব বলে যে আরেকটা কারণ আছে। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ কারণ কি? রব বলে যে এই মানবের বডির ভিতরে আমি এমন একটা সফটওয়্যার দিয়েছি, সে জমিন থেকে ডাকবে, আওয়াজটা লামকানে চলে আসবে। শুনি নাই, আরেকটু জোরে। সেই স্টেশন আমি আল্লাহ দুইটা চোখ দিছি। ইন্না ফিল, ভাইয়া মনোযোগ, ওই যে ভাইয়া এবার বলছেন ইন্না ফিল কালবে আইনানে উজনানে, প্রত্যেকটা মানবের কলবের ভিতরে আল্লাহ প্রদত্ত দুইটা চোখ আছে, দুইটা কান আছে। এই চোখে দেওয়ালের বাইরে দেখে না। যার একবার এই দুইটা চোখ খুলে যাবে, সে চাহে তো আল্লাহ দয়া করলে জমিনে বসে আসমানও দেখতে পারে।
মনোযোগ আছে? এ বলেন না, মনোযোগ আছে? এবার আসেন, আমি আপনাদের এলাকার একটা উদাহরণ দিতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। সাত দিনের বাচ্চা, ওরে কান্না থামে, খালাই কোলে নিয়ে কয় অ হেটা আবার এ, তো ফুফি একটু টেস মাইরা কয়, হে নানার বাড়ি মনে পছন্দ করে না, একটু দাদার বাড়িতে দাও, আমারে দাও। টেস টেস দিয়ে কথা কয় না, কতগুলো আছে না রে ভাই, দাদার বাড়িতে দাও। এবার ফুফু নিয়ে, ফুফু কয় অ এ। তো দাদা দাদি না এবং নানি কয়, এ তোরা পারতি না, তোরা এখনো বাচ্চার মা হস না, বুঝবি না, আম করে দে। এবার দাদি এমনি নিছে ও ফুফু নেই, খালা নেই, দাদি নেই, নানি নেই, চাচা নেই, মামা নেই, কোল পাল্টাতেই আছে, আদর করতেই আছে, কান্না থামে না। একজনে কোলে নেওয়ার সাথে সাথে বাচ্চা কান্না বন্ধ। কে শুনি নাই? আরো জোরে। কারো কোনো দ্বিমত আছে? এবার আমারা বুঝান, সাত মাসের বাচ্চার কোল মার কোল চিনল কেমনে? আল্লাহ রহমত বললে তো কাহিনী শেষ, সবকিছু তো এক কথাই শেষ। কোল তো কোল, আদর তো আদর, খালাই তো মারে নাই, ফুফি তো গোসা দেয় নাই। কখনো মিলাইছেন কথাগুলা? হায় হায় হায়, মা কোলে নেওয়ার সাথে সাথে তাই কথা বলার ব্যবস্থা করেন, মনে থাকবে ইনশাআল্লাহ। এবার তার থুতলা কথা বলাটা পছন্দ কার? এবার আপনি আমি তারা ব্যঙ্গাতি, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, একদিন আপনার আমার সে ব্যঙ্গটা তার কানে গিয়ে এখানে আঘাত করেছে। এখানে আঘাত করার সাথে সাথে ওইখানে চলে গেছে। এবার রব বলে, আমার বান্দারে কি তোতলা বানাবো না বয়রা বানাবো? আমি আল্লাহর ইচ্ছা, তুই নাক গলালি কেন, তুই নাক গলালি কেন, তুই নাক গলালি কেন? এবার আল্লাহ তাআলা তখন সেই অভিশাপটা তারে দেয়। সেজন্য আজকে থেকে ভেঙে নি, তুই কালা, তোর সে টেংরা, তোর হাত একটা বেঁকা, বলা যাবে? সবাই বলেন, বলা যাবে? আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি সুন্দর, বলেন না সুবহানাল্লাহ। তো সেজন্য জামাইরা বউরে একটু বললেন আপনি সুন্দর, খুশি হবেন কে? আওয়াজ শুনি নাই, খুশি হবেন কে? এবার ফেরেশতারা যখন আসলেন, আদম নবীকে দেখলেন, দেখার পরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জানো না, তার মানে যতই বিরোধিতা করো আমি বানাবই বানাবো। সে সৃষ্টি আপনি। ওই দামটা না বোঝার কারণে আজকে স্কুলের পিছনে যাইয়া যুবকের আওয়াজ পাই নাই আমি এখনো। ওই মর্যাদা না বোঝার কারণে আজকে গার্লস স্কুলের সামনে যাইয়া হুন্ডার আওয়াজ শোনা যাচ্ছে। ওই মর্যাদাটা না বোঝার কারণে আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ জাতি হয়ে নারীদের পিছনে বেহায়া বেশরম হয়ে লেল লেল করে ঘুরে ফেরা করছে অনেক যুবক আছে না? কারণ নিজের দাম তো বুঝি নাই। আল্লাহ আমাদেরকে বানাইছে ব্লু ডায়মন্ড, আপনি আমি হয়ে গেছি পিতল। এসে কথা কয় না কেন? ডায়মন্ড অনেক আছে, কিন্তু কোহিনূর এখনো পর্যন্ত কোহিনূর নেওয়ার জন্য ঝগড়া চলতেই আছে, চলতেই আছে, বাহ্যিক ঝগড়া, ভিতরে ঝগড়া চলতেই আছে। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ আপনার ব্যাপারে বলছেন, ফেরেশতা আমি বানাবো। ভাইয়া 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 প্লিজ একটু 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 মনোযোগ আছে ভাইয়া? মাশাআল্লাহ। বানাতে চাচ্ছেন কে? সম্মানের সাথে বিরোধিতা করলো কে? ফেরেশতা। ফেরেশতা কে কে? ফেরেশতারা কি বলছে? আল্লাহ বানানোর দরকার নাই, তারা দুনিয়াতে যাবে, রক্তপাত করবে, মারামারি করবে, ঝগড়া করবে। আচ্ছা সত্যি করে বলেন, আমরা করি কি করি না? তার মানে ফেরেশতা ভুল বলে। আল্লাহ সেদিন উত্তরে বলেছে, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তুমি তোমরা তা জানো। এবার মজার বিষয় খেয়াল করেন ভাইয়া, ভাইয়া প্লিজ প্লিজ, যারা ঘরে আছেন বসে থাকেন, চা দোকানে চা খান, খবরদার মাহফিল আইসেন না, করোনা আছে কিন্তু ধরে লাইব। আবার ঠিক হোক হয়, দেখছেন নি সবগুলোতে ঠিক। একবার বলি মারহাবা। বানাতে চাচ্ছেন কাদেরকে? বিরোধিতা করলো, আল্লাহ বললেন আমি বানাবই। যে আল্লাহ সব বানাই ফেলছে, কারো পরামর্শ নেয় নাই, সে আল্লাহ আপনাকে বানানোর আগে পরামর্শের মিটিং ডাকছে। বুঝার চেষ্টা করি আমরা। আসমান বানাইছেন আল্লাহ, কারো থেকে জিজ্ঞেস করে নাই, কিন্তু আপনাকে বানানোর আগে আল্লাহ একটা ভিআইপি মিটিং ডাকছিল ফেরেশতাদের সাথে। ফেরেশতাদের সাথে ফেরেশতাদেরকে ডাকলো কে? আল্লাহ কি কারো থেকে জিজ্ঞেস করার দরকার আছে? ফেরেশতাদের মতামত নিলেন কে? মতামত দিল ফেরেশতারা। এখন মনে মনে কয় ফেরেশতারা, আমারে ডাকলো কিল্লাই, জিজ্ঞেস করলো কিল্লাই।
সব আগের মতো বানাই ফেলতা। এবার রব বানালেন, যার মাধ্যমে আপনার আমার শুরু। হযরত, একটু সবাই বলি হযরত। হযরত আদম নবীকে বানানোর পরে আল্লাহ জিবরাইলকে দিয়ে আবার ফেরেশতাদের একটা মিটিং ডাকাইছে। সুবহানাল্লাহ বলতে থাকি সবাই। সমস্ত ফেরেশতারা আসলেন, আমাদের শুরু আদম নবী মওজুদ। এবার রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দেখে বললেন, ও ফেরেশতারা, বিরোধিতা তো করছিলা, এখন আমি বানাইছি, দেখো তো একটু কেমন হয়েছে, দেখো তো একটু কেমন হয়েছে। সুবহানাল্লাহ যদি আরেকবার আসতে হয় আমি কিন্তু বোম মাইরা ফালাই যাবো, বললাম আরো জোরে কোন সুবহানাল্লাহ। আদম ও ফেরেশতা দেখো তো একটু কেমন হয়েছে। সেই দিন সর্বপ্রথম ফেরেশতাগণ আপনার আমার শুরু আদম নবীর অবয়ব দৈহিক গঠনের দিকে তাকানোর পরে অপলক নয়নে ফেরেশতারা সেই দিন আদম নবীর দিকে তাকায় বলতে লাগলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফেরেশতারা বলে, আল্লাহ তুমি দয়া করেছো, আসমান কেমন সেটা দেখার সৌভাগ্য হয়েছে। মাওলা তুমি দয়া করেছো, জান্নাত কেমন সুন্দর সেটা দেখার সুযোগ হয়েছে। আল্লাহ তুমি দয়া করেছো, পৃথিবীর সৌন্দর্য দেখার সুযোগ হয়েছে। ফেরেশতারা বলে, আল্লাহ তোমার সৃষ্টিতে এত সুন্দর সৃষ্টি আমরা ফেরেশতারা দেখি নাই। আর একটু সুবহানাল্লাহ জোরে বলেন। ফেরেশতাদের ভাষ্য আল্লাহর সৃষ্টির সবচেয়ে সুন্দর কি? বলেন না, জোরে বলেন নাকি? এবার এই কথা শুনে অনেকে বলতে পারেন, ভাইয়া অনেকে তো কালাও আছে, যার বুঝ যেমন আর কি। ভাইয়া একটু মনোযোগ, একটু মনোযোগ। আপনারা হয়তো খেয়াল করছেন আমি প্রত্যেকটা সেকেন্ডকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি। স্টার্টিংও কিন্তু বেশি লম্বা করি নাই, যত দ্রুত সম্ভব চেষ্টা করছি, রাইট? সুতরাং আমি দেওয়ার চেষ্টা করছি। সাপের চোখ আছে, মানুষের চোখ আছে, কাদেরটা সুন্দর? আমি কিন্তু বলি নাই, আপনারা বলছেন না। আচ্ছা মাশাআল্লাহ। আহ ক্যাঙ্গারুর পেট আছে, মানুষের পেট আছে, কারটা সুন্দর? কুমিরের পিঠ আছে, মানুষের পিঠ আছে, কারটা সুন্দর? বানরের হাত আছে, মানুষের হাত আছে, কারটা সুন্দর? মুরগির পা আছে, মানুষের পা আছে, কারটা সুন্দর? কারটা সুন্দর? কারটা সুন্দর? হাতির নাক আছে, মানুষের নাক আছে, কারটা সুন্দর? কারটা সুন্দর? বাঘের দাঁত আছে, মানুষের দাঁত আছে, কারটা সুন্দর? কারটা সুন্দর? ভাল্লুকের কান আছে, মানুষের কান আছে, কারটা সুন্দর? কারটা সুন্দর? কারটা সুন্দর?
আপনার যা আছে অন্য প্রাণীরও তা, কিন্তু আপনার মতো সুন্দর নয়। একটু জোরে বলি না ভাইয়া। আসেন, আসেন। জি জি অবশ্যই অবশ্যই আসেন। জি আসেন। বারাকাল্লাহ বারাকাল্লাহ। আসেন। আমি কি বেশি কঠিন বানাই ফেলছি? শোনো, ঘটনা থাকে। আজকে যদি পেপারে পড়েন কাউকে কেউ খুন করছে, মনে করবেন এটা আজকের খুনের প্ল্যানিং না। এবার আমি বলি, দুই হাজার পনেরো সালে।